Hello and welcome to my channel. আমার এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। এখন তোমাদেরকে প্রত্যেককে খুব মনোযোগ সহকারে কিন্তু পড়াশোনা করতে হবে, তাই আমি তোমাদের সঙ্গে ঝটপট কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে ABTA test paper যেটা বেরিয়েছে এবছরে, সেই টেস্ট পেপারে AC 180 180 পেজের যে কোশ্চেনগুলো আছে সেই শর্ট কোশ্চেনের উত্তরগুলো তোমরা কীভাবে দেবে বা কীভাবে করবে সেটা দেখো। পরীক্ষার হলে কিন্তু শর্ট কোশ্চেন একটু এদিক ওদিক হবেই, তো সেক্ষেত্রে যদি এদিক ওদিক হয় তো তুমি তোমার বুদ্ধি দিয়ে কীভাবে শর্ট কোশ্চেনের উত্তর দেবে তার জন্য কিন্তু এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে, বিশেষ করে যাদের Economics আছে, দেখো যাদের Economics আছে তাদের সাথেই শেয়ার করবে, তাদের সাথে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, ঠিক আছে? তো চলো শুরু করছি। প্রথমেই যে কোশ্চেনটা আছে এই AC 180 পেজে, যে গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে, দেখো এর উত্তর তো আমি এক চান্সে বলে দিতেই পারি, অনেকে হয়তো জানো, কিন্তু যদি উত্তরটাকে একটু ভেঙে করি তো কিভাবে হবে দেখো। গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে চারটে অপশন আছে। গড় ব্যয় ইকুয়ালস টু, তাহলে গড় ব্যয় যেটা হয় সেই গড় ব্যয় রেখাটা কিরকম দেখতে হয়, এরকম you shape AC. এবং বলেছে গড় ব্যয়ের নিম্নতম বিন্দুতে কি হয় না, গড় ব্যয়ের সঙ্গে প্রান্তিক ব্যয় সমান হয়, প্রান্তিক ব্যয় সর্বনিম্ন হয় না গড় ব্যয় প্রান্তিক ব্যয় থেকে বেশি হয় না গড় ব্যয় প্রান্তিক ব্যয় থেকে কম হয়। তো এটা আমাদের এসি, এটা আমাদের এমসি কার্ভ, এটুকু তো আমরা জানি। এদিকে এসি, এটা এদিকে এমসি মাপছি। তো এটা যদি হয় তাহলে কি দেখতে পাচ্ছি, নিম্নতম বিন্দু মানে এটা, এখানে কি দেখতে পাচ্ছি যেখানে এসি ইকুয়ালস টু এমসি, তাহলে কি হবে না গড় ব্যয় নিম্নতম বিন্দু, প্রান্তিক ব্যয় এবং গড় ব্যয় পরস্পরের সমান। ওকে, দু নম্বর কোশ্চেন হচ্ছে দামগ্রাহিতা ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে। দামগ্রাহিতা ফার্ম মানে দাম গ্রহণ করে নেয় যে ফার্ম, কে দাম গ্রহণ করে? মার্কেট ঠিক করে দেয়, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তো এই বাজারে কি হয়, AR P, P equals to AR equals to MR। তো দাম গ্রাহিতা ফার্ম স্বাভাবিক মুনাফা অর্জন করবে। স্বাভাবিক মুনাফা কখন অর্জন করবে? যখন রেখাটা যদি তোমরা ছবিটা প্র্যাকটিস করে থাকো তাহলে এরকম দেখতে হয়, ছবিটা আঁকতে হবে, আমি একটু ভুল লিখে ফেললাম। এটা যদি এসি রেখা হয়, P equals to AR equals to MC হয়, এবং এটা যদি আমাদের এসি কার্ভ হয় তাহলে কি হয় না স্বাভাবিক মুনাফা অর্জন হবে। এর থেকে যদি উপর দিকে এসি কার্ভ থাকে তাহলে অতিরিক্ত ব্যয় হবে, এটা আমার আয় এবং ব্যয়ের লস হবে, এবং যদি খুব নিচেতে থাকে তাহলে এটা আমার আয় হবে এবং এতটা রেভিনিউ হবে, মানে এক্সেস প্রফিট হবে। তাহলে এটা হচ্ছে স্বাভাবিক মুনাফা। তা স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে কি হয় না, যখন পি ইকুয়ালস টু এসি হয়, এই যে যখন পি ইকুয়ালস টু এসি হয়, কারণ টোটাল রেভিনিউ সমান আমরা কি জানি, পি ইন্টু কিউ, আর তার মানে কি পি ইন্টু কিউ মানে এইটা পি, এটা কিউ, আর টিসি মানে কি TC equals to P, TC সমান পি কী করে পাওয়া যাবে? AC by Q. তাহলে টিসি এর স্বাভাবিক মুনাফা কী করে পাওয়া যায়? স্বাভাবিক মুনাফা হচ্ছে profit equals to TR minus TC equals to যখন জিরো হয় তখন এটাকে স্বাভাবিক মুনাফা বলে। তো এক্ষেত্রে উত্তর হবে পি ইকুয়ালস টু এসি যখন হবে। ওকে, 3 নম্বর কোশ্চেন হচ্ছে শ্রমের যোগান রেখাটি, শ্রমের যোগান রেখা কীরকম হয়? শ্রমের যোগান রেখা ছবি আঁকো বাবা, সবাই কি বারবার করে বলছি ছবি আঁকাটা খুব দরকার। শুধু Economics টা শুধু এইচএসে পাশ করে যাওয়াটা ব্যাপার নয়, তোমরা পরবর্তীকালে যদি কখনো কোনো সাবজেক্ট পড়ো বা Economics নেবো মনে করো, তার জন্য কিন্তু জানাটা দরকার। তো স্বল্প শ্রমের যোগান রেখা কীরকম হয়? শ্রমের যোগান রেখা আমরা বলেছি এদিকে আমাদের আওয়ার্স মাপা হয়, এদিকে ওয়েজ মাপা হয়, অর্থাৎ যত বেশি কাজ করবে তত বেশি বেশি ওয়েজ পাবে। কিন্তু একটা মানুষ তো 24 ঘন্টা কাজ করতে পারে না, ওই জন্য এই রেখাটা প্রথমে এরকম হয়, তারপরে ব্যাক এরকম দেখতে হয়। তাহলে প্রথমে এটা ঊর্ধ্বমুখী এবং পরে পশ্চাৎমুখী। Okay, supply curve of labour. এরপরে কোশ্চেন হচ্ছে 4 নম্বরে, একচেটিয়া বাজারে কোন ব্যয় থাকে না? একচেটিয়া বিক্রেতা। আমি ধরে নাও Economics পড়াচ্ছি, আমি একমাত্র বিক্রেতা, আমি ছাড়া আর কেউ পড়ায় না এই Economics সাবজেক্টটা, অনলাইনে বলো বা অফলাইনে বলো। তাহলে আমাকে কি আলাদা করে বিজ্ঞাপন ব্যয় দিতে হবে? দিতে হবে না। তাহলে একচেটিয়া বিক্রেতার বিজ্ঞাপন ব্যয় থাকে না, কোন ব্যয় না? সি বিজ্ঞাপন ব্যয় থাকে না। 5 নম্বর হচ্ছে যদি এমপিসি 0.6 হয় তাহলে এমপিএস, এইটা মাথায় রাখো, MPC plus MPS equals to 1। Okay, এটা মাথায় রাখবে। তাহলে এমপিসি যদি 0.6 হয় তাহলে 0.6 বসিয়ে দাও, 0.6 plus MPS equals to 1, তাহলে এমপিএস এদিকে থাক, 1 minus 0.6 equals to 0.4। Okay, তাহলে এর উত্তর হবে 0.4। সরকারি ব্যয় যদি 100 টাকা বাড়ে এবং এমপিসি যদি 4-এর 5 হয় তাহলে জাতীয় আয় বাড়বে। তাহলে এই সরকারি ব্যয়ের সঙ্গে গভর্নমেন্ট মাল্টিপ্লায়ার কি? DY DG equals to 1 by 1 minus MPC। তাহলে এখানে করো, তাহলে ডিওয়াই কি হবে? ডিওয়াই সমান 1 বাই এমপিসি সমান কত বলেছে এখানে? 4-এর 5, 4 বাই 5 ইন্টু ডিজি, ডিজি সমান কত বলেছে? সরকারি ব্যয় কত পরিবর্তন হবে? 100 টাকা। তাহলে ডেল জি সমান 100 টাকা, 100 বসিয়ে দাও। এবার এখান থেকে ক্যালকুলেশন করো, 1 বাই 5 মাইনাস 4 বাই 5 ইন্টু 100, তাহলে এটা হবে 1 বাই 1-এর 5 ইন্টু 100, তাই না? তাহলে এটা হবে 5 ইন্টু 100 সমান 500 টাকা।
তাহলে সরকারি ব্যয় যদি 100 টাকা বাড়ে, গভর্নমেন্ট মাল্টিপ্লায়ার হবে গিয়ে 500 টাকা। তাহলে এই যে এ জাতীয় আয় বাড়বে কত না 500 টাকা। যদি একটি চলের সমক পার্থক্য শূন্য হয় তবে চলের প্রতিটি মান হবে। সমক পার্থক্য শূন্য মানে প্রত্যেক চলের মান হতে হবে অবশ্যই সমান। আমি একটা এর আগের একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে প্রত্যেকের মান এক হওয়ার জন্য তার মান সমক পার্থক্য শূন্য হয়। তাহলে এটা যখন প্রত্যেক চলের মান শূন্য সমান তখন সমক পার্থক্য হবে শূন্য। এমআরটিপি আইন পাশ হয় কত সালে? এটা হয় 1969-এ। মহেন্দ্র অ্যান্ড মহেন্দ্র একটি ড্যাশ কোম্পানি, তোমরা এটা আমাকে একটু দেখে জানিও। ওকে, এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ডাব্লিউটিও প্রতিষ্ঠিত হয় কত সালে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? না এটা 1995 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, এই কটা হলো তোমাদের 2019 180 পেজের একের আন্ডারে যে কোশ্চেনগুলো আছে। এবার চলো এবার দুয়েরগুলো দেখি। তো দুয়েরগুলো দেখো, ফার্স্ট কোশ্চেন হচ্ছে পচনশীল দ্রব্যগুলির যোগানের স্থিতিস্থাপকতা ড্যাশ ধরনের হয়। পচনশীল দ্রব্যের ক্ষেত্রে কি হয়, এই দামের একটু পরিবর্তনের ফলে যোগানের অসীম পরিবর্তন হয়। দাম যদি এইটা এই ছিল, দাম যদি একটু বেড়ে যায়, আগে এতটা দেবে না, দাম বেড়ে গেলে বেশি দেবে, অর্থাৎ elasticity E of S greater than 1, একের থেকে বেশি। ওকে, নতুন আবিষ্কারের মাধ্যমে একচেটিয়ার উদ্ভব সম্ভব নয়। নতুন কোনো কিছু একটা আবিষ্কার করার মাধ্যমে একচেটিয়ার উদ্ভব সম্ভব নয় বলছে, কি বলো? আমি কোনো কিছু ধরনের একটা আবিষ্কার করেছি, সেটা দিয়ে আমি একচেটিয়া করতে পারি না? পারি না। কমন সেন্স কি বলে? অবশ্যই পারি। না, আমি একটা পেন আবিষ্কার করেছি, যে পেনটা দিয়ে আমি কি করব তোমার মানে সুন্দর হাতে লেখা তৈরি করতে পারবো না, আমি লেখাচোরা লেখা হবে না। তো সেক্ষেত্রে সেটা যদি আমি নিজে আবিষ্কার করি তাহলে তো অটোমেটিক সেটার আমি একচেটিয়া অধিকার পাবো, সেটা আমি চাই যে চাই যা দাম চাইবো তাই দিয়ে আমি বিক্রি করতে পারবো। তো এটা ভুল। নতুন আবিষ্কারের মাধ্যমে একচেটিয়া উদ্ভব সম্ভব নয়, এটা ভুল। এরপর প্রশ্ন হচ্ছে একচেটিয়া বাজারে বিক্রেতাই দাম নির্মাতা। হয়তো বললাম আমি যদি একাই Economics পড়াই তাহলে আমি যা দাম বলবো বা আমি যা টিউশন ফি বলবো সেটাই হবে। তাহলে একচেটিয়া বিক্রেতা বাজারে বিক্রেতাই দাম নির্মাতা, এটা না ঠিক। ঠিক বা ভুল লেখো। একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো পার্থক্য নেই, এটা ভুল। একচেটিয়া বাজারে না, সরি এটা ঠিক, ঠিক একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে পার্থক্য নেই, কারণ যেটাই ফার্ম সেটাই শিল্প। ওকে, শূন্যস্থান পূরণ করো। কালাস্কির মতে শিল্পজ দ্রব্যের দাম ইকুয়ালস টু কি? না শিল্পজ দ্রব্যের দাম, এর দাম equals to AVC plus markup.
মার্কআপ। ড্যাশ অথবা আছে কৃষিক্ষেত্রে শস্যের দাম ড্যাশ নির্ধারিত, কৃষিক্ষেত্রে শস্যের দাম বাজার নির্ধারিত, উৎপাদনের উপাদান দ্বারা দাম নির্ধারিত, হ্যাঁ বাজার নির্ধারিত। প্রসার হলো ড্যাশ, প্রসার হলো ড্যাশ একটি পরিমাপ। প্রসার কিসের পরিমাপ না প্রসার হলো বিস্তৃতি পরিমাপ, প্রস্তুতির একটি পরিমাপ। সমপার্থক্যের স্কোয়ার সমান ভেদমান, যেমন SD standard ডেভিয়েশনের square equals to variance. Okay, সমপার্থক্যের square সমান ভেদমান। মুক্ত শ্রেণীর পরিসংখ্যান বিভাজনের ক্ষেত্রে সমপার্থক্য নির্ণয় করা যায় না। অবশ্যই সমপার্থক্য নির্ণয় করতে গেলে অবশ্যই সেই যে ডেটা থাকবে সেই ডেটাটাকে ক্লোজড হতে হবে, ছড়িয়ে ছিটিয়ে থাকলে অসুবিধা নেই, কিন্তু সেটা ক্লোজড হতে হবে। ঠিক না ভুল লেখো। বেকারত্ব দারিদ্র্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অবশ্যই যদি বেকারত্ব বাড়ে, আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব যদি বাড়ে, আনএমপ্লয়মেন্ট যদি বাড়ে, দারিদ্র পভার্টি কী হবে? বাড়বে। আনএমপ্লয়মেন্ট কমলে পভার্টি কমবে। অবশ্যই এটা ডাইরেক্ট রিলেশনশিপ আছে। ভারতে জমির মালিকানা বন্টনে বৈষম্য নেই, না এটা ঠিক না, জমির মালিকানা বন্টনে বৈষম্য আছে। কারিগরি ও বৃত্তিমূলক শিল্পের অভাবের জন্য, কারিগরি ও বৃত্তিমূলক শিল্পের অভাবের জন্য যে ধরনের বেকারত্ব দেখা যায় না সেটা কি টেকনোলজিক্যাল আনএমপ্লয়মেন্ট বা প্রযুক্তিগত বেকারত্ব। ধরুন যখন মানুষ কম্পিউটার শেখেনি, তখন যখন প্রথম কম্পিউটার আসে তখন যারা কম্পিউটার না প্রচুর এডুকেটেড কিন্তু তারা চাকরি পাচ্ছে না। কেন? কারণ কম্পিউটার জানে না। তো যখন যেটা দরকার, এখন যেটা দরকার তখন সেটা, যেমন এখন যেমন মেশিন লার্নিংয়ের ওপর প্রচুর স্টুডেন্ট ছেলে মেয়েকে মার্কেট থেকে হায়ার করা হচ্ছে, বা তোমার যারা ডেটা অ্যানালাইসিস করতে পারে তাদের হায়ার করা হচ্ছে। তো এই সমস্ত ক্ষেত্রে কী হয়, যারা এখন জানে না, হাইলি এডুকেটেড হলে কী হবে, তারা যদি এই নতুন এআই সফটওয়্যারের সাথে বা নতুন যে টেকনোলজি আছে তার সঙ্গে যদি নিজেদের অ্যাডপ্ট না করাতে পারে আর না জানে, তাহলে কিন্তু তারা হায়ার এডুকেটেড হলেও তাদেরকে সহজে চাকরি পাবে না। এটা একটা ব্যাপার। I dash IRDA act pass হয় কত সালে? না 1999 সালের ডিসেম্বর মাসে IRDA insurance regulation development authority এই বিলটা পাশ করা হয়। যেটা আমাদের যে ইন্স্যুরেন্স মার্কেট আছে, যেমন LIC, GIC যেগুলো আছে, এগুলোকে কন্ট্রোল করে বা মনিটর করে। এরপর কোশ্চেন হচ্ছে গ্যাট একটি সংস্থা, WTO একটি চুক্তিটা ভুল। WTO একটা সংস্থা, গ্যাট একটা চুক্তি, অর্থাৎ এটাও ভুল করা আছে। ওকে, জীবন বিমাকে ক্ষতিপূরণের চুক্তি বলা হয় না, জীবন বিমাকে প্রতিশ্রুতির চুক্তি বলা হয়। ঠিক আছে, তো এই কটা হলো তোমাদের 180 পেজ, AC 180 পেজের যে 1 নম্বর আছে তাদের সলিউশন। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। যদি কোনো কোশ্চেন নিয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর একটা কথা, যদি তোমরা কেউ ক্লাস 11, 12 বা বিএ গিয়ে মাইনর হিসেবে Economics কে নাও, তো সেক্ষেত্রে যদি অনলাইনে টিউশন পড়তে চাও তো আমার এই নাম্বারে কল করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।